আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। তিন দাঁতওয়ালা চিহ্নটির নাম তাসদিদ। তাসদিদওয়ালা হরফ দুইবার পড়তে হয়। প্রথমবার ডান দিকের উচ্চারণের সঙ্গে জজমের মতো, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। অর্থাৎ যে হরফের উপর তাসদিদ হবে সেই হরফ দুইবার উচ্চারণ করতে হবে। প্রথমবার জজম দিয়ে, দ্বিতীয়বার ওই হরফের উপর যে হরকতটি থাকবে সেই হরকত দিয়ে। যেমন হামজাহ তা জবর আত, তা জবর তা, আত্তা। তাসদীদের দুই নিয়ম। তাসদীদের ডানে হরকত ছাড়া হরফ পড়া যায় না। যেমন ওয়াসসাইফি, এখানে সদ এর উপর তাসদীদ, তাসদীদের ডান পাশে লাম এবং আলিফ। যেহেতু লাম এবং আলিফের মধ্যে কোনো হরকত নেই, সুতরাং আমরা এই লাম এবং আলিফকে উচ্চারণ করব না। ওয়াও সরাসরি সদ এর সাথে উচ্চারণ হবে। যেমন ওয়াসসাইফি, ওয়াসসুবহি। এখানে সদ এর উপর তাসদীদ, তাসদীদের ডান পাশে লাম এবং আলিফ। যেহেতু লাম এবং আলিফের মধ্যে কোনো হরকত নেই, সুতরাং আমরা এই লাম এবং আলিফকে উচ্চারণ করব না। ওয়াসসুবহি, ওয়াশশাফঈ, ওয়াত্তিনি, বিসসবরি, ইল্লাল্লাযীনা, ওয়াল্লাইলি, মাত্তারিকু। এখানে ত এর উপর তাসদীদ, তাসদীদের ডান পাশে লাম এবং আলিফ। যেহেতু লাম এবং আলিফের মধ্যে কোনো হরকত নেই, সুতরাং আমরা এই লাম এবং আলিফকে উচ্চারণ করব না। মিম সরাসরি ত এর সাথে উচ্চারণ হবে। মাত্তারিকু, বিশাররি, ইয়ালামুস সিরর। এখানে সিন এর উপর তাসদিদ, তাসদিদের ডান পাশে লাম এবং আলিফ। যেহেতু লাম এবং আলিফের মধ্যে কোনো হরকত নেই, সুতরাং আমরা এই লাম এবং আলিফকে উচ্চারণ করব না। মিম সরাসরি সিন এর সাথে উচ্চারণ হবে। ইয়ালামুস সিরর। তাসদিদের ডানে জজমযুক্ত হরফ পড়া যায় না, যেমন ইযযাহাবা। এখানে যাল এর উপর তাসদিদ, তাসদিদের ডান পাশে জজমযুক্ত হরফ যাল। যেহেতু তাসদিদের ডানে জজমযুক্ত হরফ পড়া যায় না, সুতরাং আমরা এই ডান পাশের জালকে উচ্চারণ করব না। আলিফ সরাসরি তাসদিদ যুক্ত জাল এর সাথে উচ্চারিত হবে। ইযযাহাবা। ইযযালামতুম। এখানে জ এর উপর তাসদিদ, জ এর ডান পাশে জজমযুক্ত হরফ জাল। যেহেতু তাসদিদের ডানে জজমযুক্ত হরফ পড়তে হয় না, সুতরাং আলিফ সরাসরি জ এর সাথে উচ্চারিত হবে। ইযযালামতুম। ইয়ালহাযালিকা। এখানে জাল এর উপর তাসদিদ, জাল এর ডান পাশে জজমযুক্ত হরফ সা। যেহেতু তাসদিদের ডানে জজমযুক্ত হরফ পড়তে হয় না, সেহেতু হা সরাসরি জাল এর সাথে উচ্চারিত হবে। ইয়ালহাযালিকা। আহাত্তু। ইয়াজআল লাকুম। মা আবাদতুম। মা ওয়াআদতানা। এখানে তা এর উপর তাসদিদ, তা এর ডানে জজমযুক্ত হরফ দাল। যেহেতু তাসদিদের ডানে জজমযুক্ত হরফ পড়া যায় না, সেহেতু আইন সরাসরি তা এর সাথে উচ্চারিত হবে। মা ওয়াআদতানা।
নাজআল লাহু, নাখলুকুম।